স্ক্রিনে এই মুহূর্তে যে টানেল animation টি দেখতে পাচ্ছেন, এটি আফটার ইফেক্টে কিন্তু স্ট্রোক শেপের মাধ্যমে ক্রিয়েট করা যায়। সেটি আমরা কিভাবে ক্রিয়েট করব আজকে সেই বিষয়ে জানবো। আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখেননি এখনই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সাথে সাথে পেয়ে যান। প্রতিদিনই আমি কিছু কিছু নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। সো অবশ্যই প্রথমে আমাদেরকে একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, নিউ কম্পোজিশন। উনিশ বিশ বাই হাজার আশি আমি একটি কম্পোজিশন ক্রিয়েট করব, নিউ কম্পোজিশন। এখানে এসে আমি এটার যে টাইটেল অ্যাকশন সেভ বাটন আমি প্লে অন করে রাখছি। সো এখানে এসে আমাকে মাউস এখানে রাইট ক্লিক করে একটি সলিড লেয়ার আমাকে ক্রিয়েট করতে হবে। আমি ধরুন ব্যাকগ্রাউন্ডই রাখবো এখানে বিজি উনিশ বিশ যা সাইজ তাই। এখানে এসে এটা কিন্তু সিলেক্ট করে রাখতে হবে না, এটা আনসিলেক্ট করে এখানে এসে পেন টুলের সাহায্যে আপনাকে একটি স্ট্রোক ক্রিয়েট করতে হবে। ধরেন এখানে ফিল কালার অফ রেখে এখানে স্ট্রোক আমি কালার গ্রেডিয়েন্টটি ইফেক্টটি প্লে করব, ঠিক আছে। এখানে এসে শিফট চেপে অপোজিট পাশে যদি আমি ড্রাগ করে ক্লিক করি তাহলে এরকম একটি স্ট্রোক কিন্তু ক্রিয়েট করতে হবে। আমি এটা সাইজটি যা আছে তাই একশো, ধরেন এখানে আমি একশো চল্লিশ, স্ট্রোক সাইজটি আমি একশো চল্লিশ করে দিছি। হুম, কালার গ্রেডিয়েন্টটি সেভ করেছি। এখানে এসে আপনাকে আবার right click, then new, new থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, দেন এখানে এসে আপনি কি করতে হবে, ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে সিসি ভিগনেট একটি অপশন হবে, সেটা ক্লিক করবেন। করার পর এখানে এই তিনটি অপশন আপনাকে কি করতে হবে, সিলেক্ট করে then right click, then precompose. এটা গেল স্ট্রোক। ধরুন আমি স্ট্রোক একটি একটা নাম দিয়ে দিলাম স্ট্রোক লাইন, ওকে করে দেব। করে দেওয়ার পর আমি এটাকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে এসে আমাকে কি করতে হবে, তাহলে এখানে এসে রাইট ক্লিক, দেন কম্পোজিশন সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যে এখান থেকে আপনার ওই ওয়াইড অ্যান্ড হাইটটি কমিয়ে বাড়ে এই স্ট্রোকের আপনাকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। ধরেন আমি এখানে কমিয়ে দিচ্ছি, এখান থেকে একদম কমিয়ে দিচ্ছি স্ট্রোকটি, আমি যে কম্পোজিশন সাইজটি আমি অ্যালাইনমেন্ট করে নিচ্ছি, কম্পোজিশন সাইজ আমি স্ট্রোকের বরাবর করে নিচ্ছি। আমার যতটুকু দরকার আমি ততটুকু করে নিব, ঠিক আছে, এতটুকু করে নিচ্ছি।
আর একটু বাড়িয়ে দিই, এতটুকু আমি করে নিয়েছি। জাস্ট ওকে, ওকে ক্লিক করার পর এখানে যে শেপ লেয়ারটি আছে এটাকে আপনি এক্সপ্লেন করতে হবে। করার পর কন্টেন্ট, কন্টেন্ট থেকে শেপ, শেপে থেকে গ্রেডিয়েন্ট স্ট্রোক, গ্রেডিয়েন্ট স্ট্রোক থেকে আপনাকে যেতে হবে যে ড্যাশেস বোর্ড আছে একটা ড্যাশেস, এখানে প্লাস এখানে একটা দুইটা ক্লিক করবেন। এখান থেকে ধরেন আপনি ফিফটি করে দিলেন, ফিফটি, তারপর নিচের পরে দিয়ে দিলেন আপনি ফোরটি, ঠিক আছে, ফোরটি করে দিলেন, বা এখানে ধরেন একটু বাড়িয়ে দিলেন, এখানে এসে আরেকটি ক্লিক করলেন, ঠিক আছে। এরকম আপনি টেন ফোরটি ফিফটি এরকম করে নিতে পারেন, ঠিক আছে। আপনি একটু বাড়ি কমিয়ে কিন্তু নিয়ে নিতে পারেন। ধরেন আমি এটা হান্ড্রেডই রাখলাম, হান্ড্রেড, ঠিক আছে, হান্ড্রেড করে এটা ফিফটি করে দেবো, ফিফটি, তাতে যা আছে তাই। তো ড্যাশ প্রথম গ্যাপটি হান্ড্রেড, দ্বিতীয় গ্যাপটি ফিফটি, ড্যাশ টুতে টেন। আমরা গ্যাপে কিন্তু ফিফটি রাখছি, এখান থেকে এই পর্যন্ত ফিফটি, ঠিক আছে। তারপরে একটা ড্যাশ আছে, এটা এখান থেকে টেন, টেন পার্সেন্ট হয়। সো এখানে এসে আর কিছু করতে হবে না, জাস্ট আপডেটে ক্লোজ করে দেবেন। এটি করার পর এখানে আর কিছু দরকার নেই, আপনি প্রথম যে কম্পোজিশন সেটি এটা চলে যাবে। এভাবে আমরা কিন্তু কম্পোজিশনটি ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এখানে এসে এই স্ট্রোক কম্পোজিশন সিলেক্ট করে আপনাকে ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে মোশন টাইল এটা ক্লিক করবেন। ক্লিক করলে আমি টাইম লাইনটি শর্ট করে নিচ্ছি। ধরেন আমি চার সেকেন্ড বা দুই সেকেন্ড বা তিন সেকেন্ডের করবো। এখানে যে আউটপুট যে হাইটটা আছে না, আউটপুট হাইট আপনি বাড়াবেন, ঠিক আছে। এখানে বাড়ালে দেখেন আমি কিন্তু স্ট্রোক ক্রিয়েট করছি একটা, এটা বাড়ালে কমায় দেখবেন আপনি উপর নিচে অনেক অসংখ্য আপনি লাইন ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে সাতশো বা এরকম রাখবো, ঠিক আছে, সাতশো রাখবো। করার পর এখানে এসে আপনাকে থ্রি ডি যে অপশন আছে এটা অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর আপনাকে এটা এক্সপ্যান্ড করতে হবে। করার পর এখানে ট্রান্সফর্মে যাবেন। ট্রান্সফর্মে যাওয়ার পর এখানে এক্স রোটেশন আছে, এখানে মাইনাস মাইনাস নাইনটি ডিগ্রিতে দিবেন। দেওয়ার পর এখানে এসে আপনি এখানে সিলেক্ট করে এই যে অ্যারো চিহ্ন আছে উপরের দিকে, ঠিক আছে, এটা আপনি উপরে দিতে পারেন, নিচে দিতে পারেন। আমি প্রথমে উপরের দিকে টানছি শিফট চেপে ধরে, ঠিক আছে, শিফট চেপে ধরে আমি এই পর্যন্ত নিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেন এখানে কিন্তু শর্ট আছে, আমি এখানে এসে সাতশো জায়গায় নিয়ে আমি আরও বাড়িয়ে দিচ্ছি, আমার যতটুকু দরকার আমি বাড়িয়ে নিচ্ছি।
যাতে ওই আপনার মাথাটা যেন এই মাঝ বরাবর সেন্টার বরাবর একটু চলে যায়, ঠিক আছে। আমি ধরেন একটু বাড়িয়ে দিচ্ছি এই পর্যন্ত, বা এখানে এসে আমি যদি একটু নিচে দিই তাহলে দেখি হ্যাঁ এই পর্যন্ত, এই পর্যন্ত রাখলে আমার চলে। ওকে, তো যা হোক, এটাকে আপনাকে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করতে হবে। কন্ট্রোল দিয়ে ডুপ্লিকেট, নিচেরটা সিলেক্ট করে আপনি এখান থেকে এটা আবার নিচের দিকে আনবেন, একদম নিচে চিপ চিপে নিচের দিকে আনবেন। দেখবেন যতটুকু আপনার অ্যাডজাস্ট করার দরকার ততটুকু করে নেবেন, ঠিক আছে, করে নেবেন এই পর্যন্ত। দেন এখান থেকে এই পর্যন্ত আমি রাখলাম। উপরেরটা একটু অ্যাডজাস্ট, এখান থেকে দেখবেন এই যে লাইনটা আছে না, এখান থেকে ততটুকু যতটুকু গ্যাপ, সেখান থেকে ততটুকু গ্যাপ, এখান থেকে আবার অতটুকু গ্যাপই, ঠিক আছে। এভাবে নিয়ে একটু অ্যাডজাস্ট করে আপনাকে করে নিতে হবে। একটু নিচের দিকে দিই এতটুকু। এখন দেখেন এভাবে কিন্তু আপনি চাইলে থ্রি ডি টানেলের মতন একটি দেখতে লোক লাইক টানেল animation হয়ে যাবে। এখানে কি করতে হবে, এখানে এসে দুটাকে আনসিলেক্ট করে এখানে এসে নিউ, নিউ থেকে নাল অবজেক্ট ক্রিয়েট হবে, নাল অবজেক্ট। এই নাল অবজেক্ট আমি সেন্টার করে নেব, এখানে সেন্টার নাই। এখানে এসে পেন বিহাইন্ড টুল দিয়ে কন্ট্রোল ডবল ক্লিক, দেন এটাকে আমি সেন্টার করে নিচ্ছি, উইন্ডো অ্যালাইনমেন্ট সেন্টার করে নিচ্ছি। এখন কিন্তু সেন্টার চলে গেছে। এখান থেকে এই দুইটি সিলেক্ট করে আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই যে লিঙ্ক আছে, ঠিক আছে, প্যারেন্ট লিঙ্কটি সেটি অন করে দিতে হবে। প্যারেন্ট লিঙ্ক আছে না, দুইটা ধরে আপনাকে এই নালের সাথে অবজেক্টের সাথে ক্লিক করে দেবে। এখান থেকে আমি স্কেল করব, ঠিক আছে। প্রথমে এনে দুই সেকেন্ড, ধরেন আমি দুই সেকেন্ড আনার পর টাইম লাইন অন করে দেব, দেন স্কেল, দেন প্রথমে এসে আমি এটাকে ফিফটি করে দিচ্ছি, ফিফটি ফিফটি। এখন যদি আমি প্লে করি, জাস্ট প্লে করতে হবে, এখানে আমি প্লে করি তাহলে কিন্তু এরকম সুন্দর একটি animation আপনি চাইলে ক্রিয়েট করে নিতে পারেন। একটু সময় নিচ্ছে যেহেতু হেভি software, ঠিক আছে, একটু সময় নিচ্ছে, আস্তে আস্তে এরকম লোডিং হতে সময় নিচ্ছে।